ভুবসহ তৎসবিতুর্বরেণ্যম।
সবাই অধীর আগ্রহে ওর বাবা তাকিয়ে আছে ফিরে। সিরিয়াসলি। সকাল সকাল কিচেনে জোর কদমে রান্না বান্না বসিয়ে দিয়েছি। সর্বপ্রথম এখানে একটুখানি কাঁকরোল ভাজা করে নিয়েছি, তারপর এখানে হচ্ছে শুক্তো। শুক্তোটা প্রায় হয়েই গেছে। আর তারপর এখানে আছে আজকে মাম্মামের হরলিক্স আর চারটে বিস্কিট, আমাদের চা আর ব্রেড আছে, কারণ সকালে খিদে পেয়ে গেছে। আর এখানে হচ্ছে মাম্মামের টিফিন, ম্যাডামের টিফিনে আজকে দেবো হচ্ছে চাউমিন। এই যে চাউমিনটা সেদ্ধ করে রেখে দিয়েছি। গুড মর্নিং এভরিওয়ান, রেডি হয়ে গেছি, যাবো ম্যাডামকে নিয়ে। ওর বাবা আমাদেরকে ড্রপ করে দিয়ে অফিস চলে যাবে, আর মাঝে এসে খেয়ে যাবে এক ফাঁক, তাই তো বললে তো হচ্ছে।
হুম
আজকে বুধবার তো, আজকে বুধবার, ম্যাডামের আজকে PT uniform, white T shirt, white pant, white case.
হুম। আয় আয়, উঠ, ওর বস বস।
মোজাটা নোংরা, মোজাটা কাচতে হয়নি কালকে, যদি না শোকায় তার জন্য। চলো,
এদের আরেকটা করে সেট দিতে পারতো, একটা সেট দিয়ে হয়?
অ্যাকচুয়ালি এই ফিতেগুলো বাঁধা আমার দ্বারা হয় না, আমিও বাঁধতে পারি না নিজেরটা, ওর জন্য ওর বাবার ডিপার্টমেন্ট জুতো পরলে ফিতে বেঁধে দেওয়াটা হচ্ছে ওর কাজ। বাইরে গিয়ে তাই তো, যখন পাহাড়ি এলাকায় ঘুরতে যাই বড় বড় বুট পরতে হয়, তো বুটের ফিতেগুলো থাকে, তখন ওর নিজেরটা বাঁধে, আমারটা বাঁধে, মেয়েরটা বাঁধে, তাই তো।
চলো চলো, ঠিক আছে, পা টাইট হয়নি তো? খুলে যাবে না তো? টাইট করবো।
ম্যাডামকে স্কুলে নামিয়ে দিয়েছি, এবার বাড়ি। হলো প্রথম কাজ কমপ্লিট দিনের, বাকি চাপ নেই। রান্না তো বেশ কিছু করে গেছে, আর অল্প কিছু আছে করে নেবো। আর ঘরটা ঝাঁট দিতে হবে আজকে, আর মুছতে হবে। আর অবশ্য আনতে যাওয়ার চাপ নেই, কারণ ওর বাবা হয়তো 11টা 11:30টার দিক করে আসবে, আর আসার সময় তো মেয়েকে নিয়েই আসবে। তো সর্বপ্রথম চেঞ্জ করে আগে 10 মিনিট বসবো, রেস্ট নেবো, একটু ফোন ঘাঁটবো, তারপর নামবো কাজে। সব কমপ্লিট করে নিয়েছি একটা না, আর ও মেয়েকে আনতে চলে গেছে, মানে একবারে নিয়েই ঢুকবে। শুধুমাত্র আমার এই কিচেনটা ক্লিন হয়নি, ভাত হয়ে গেছে, বাট ডিমটা করছি রাতের জন্য, এটা হলেই হবে। আর রান্না তো কমপ্লিটই আছে সব। এই
আমি কুরকুরে মতন খেয়েছি।
বেচারা আতঙ্কে থাকে, কিন্তু তুমি যাই বলো না কেন,
খেয়েছি আমার টিফিনটা।
বেরিয়েই বলছে খেয়েছে।
হ্যাঁ, বলে গিয়ে খেয়েছিস? বলে হ্যাঁ, টিফিন খেয়েছি। আমাকে তুমি পিঙ্ক কালারের বক্স আর পিঙ্ক কালারের বারবি কিনে দেবে।
মাথার মধ্যে এই যে এই যে মাথার মধ্যে শুধু এইসবই ঘোরে, পিঙ্ক কালারের বক্স আর পিঙ্ক কালারের বারবি।
এটা কি কোথায় রাখবে?
পিঙ্ক
ও বাবা, যদি পিঙ্ক, সব পিঙ্ক কালার, পিঙ্ক কালারের যদি তোমাকে,
সব পিঙ্ক কালার,
রথে আমি কিনবো।
আচ্ছা রথ মানে আসছে বছর রথ, উল্টো রথে তো যাবো না।
পিঙ্ক কালারের হাতি, পিঙ্ক কালার হাতি, পিঙ্ক কালারের ভালু, সব পিঙ্ক কালার।
পিঙ্ক কালারের হাতি, আচ্ছা জানতো নাকি?
ব্লু কালারের ভালো, ব্লু কালারের ভালোর কাছে যাবো আমি।
ওই যে জাম্বুবানের কাছে যাবে।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। পড়াশোনা করিয়েছে ম্যাডাম?
ছড়াগুলো পড়াইছে, টিঙ্কাল টিঙ্কাল বং বাবা পড়ায়নি,
ছড়াগুলো পড়ি? আহারে পড়ায়নি।
জানা গানা পড়েছে, তারপর
জানা গানা, জানা গানা।
ও বু গায়ত্রী মন্ত্রটা ও স্কুল থেকে বলেছে, শুনেছে, শিখেছে, একটু বলো তো দেখি।
পড়েছে। ওং ভূ ভুবঃ স্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
Very good, very good. একটা হাততালি দেবে না? এবার দেখা যাক টিফিন কতটা উঠেছে।
কি না খেয়েছি খাসনি, করে যাও।
ওর টিফিন বক্সটা চেঞ্জ করতে হবে, যদি খায় তাহলে চেঞ্জ করব। সবাই অধীর আগ্রহে ওর বাবা তাকিয়ে আছে সিরিয়াসলি। ওরে সর্বনাশ করেছে, কি দেখছি? আমাকে ম্যাডাম বললো তুমি নাকি টিফিন অন্য কাউকে দিয়ে দিয়েছো।
খেয়ে নিয়েছে,
তুমি খেয়েছো? কাউকে দাওনি তো?
দিয়েছি।
দিয়েছো?
হুম, বন্ধুকে।
কাকে দিয়েছো? বন্ধুকে?
হুম হুম, অল্পটা।
তুমি তুলে দিয়েছো? কতটা? অল্পটা। আর তুমি ওর থেকে কিছু খেয়েছো?
খেয়ে নিয়েছি। না।
আচ্ছা, যাই হোক খেয়েছে বাবা।
খুলে দে।
মাছের ঝোল আছে, খাও দিচ্ছি।
ঝুলটা।
ডিমটা রাতের জন্য। কড়াইটাও মাজা হয়ে গেছে, ব্যাস কাজ কমপ্লিট। মাম্মা, ও মা, জুসটা খেয়ে যাও, এসে স্নান করবে, আমি কেচে নিয়ে স্নান করাবো। মেয়ের স্কুল ইউনিফর্মটা কেচে দিয়েছি, শুকিয়ে যাবে। স্নান হয়ে গেছে, মামামেরও স্নান হয়ে গেছে, আর খেতে বসে গেছি। এখন 1টা বাজে, খিদে পেয়ে গেছে। সকালে খাইনি তা না, অল্প করে দুটো ভাত খেয়েছিলাম শুক্তো দিয়ে, বাট তবুও খিদে পেয়ে গেছে, না খেয়েই নি একেবারে। খাচ্ছেন ওনার ভাত আর এই যে আমার ভাত। এটা হচ্ছে নোটের শাক। এদিনকে যে শাকটা নিয়ে কনফিউজের মধ্যে ছিলাম না, যে নোটের শাক না সজনে শাক না কলমির শাক, ওটা হচ্ছে নোটের শাক ছিল, আমার মাথা থেকে বেরিয়েই গেছিলো। বাকি যাই হোক, নোটের শাক, কাঁকরোল ভাজা, এখানে তো আছে হচ্ছে শুক্তো, শুক্তোটা প্লেন জলের মতন, আর আছে হচ্ছে মাছ, পাবদা মাছ কালকে, যেটা মাইক্রোওভেনে আছে। এখন 6:15 মতন বাজে, বাট বাইরে এখনো প্রচুর আলো। অনেকক্ষণ আগে উঠেছি, ঘুমাইনি, উঠে কিচেনে কিছু কাজকর্ম সেরে নিলাম, এটাকে পড়তে বসাবো বলে, তাও বেশি নয়, অল্প জলটা জাস্ট ভরেছি ব্যাস। আর এখানে মেয়ের টিফিন বাটার ব্রেড আর দুধ হরলিক্স। আর মেয়ে একটা কথা শিখেছে, উফ বাবা একটু পড়ে নি দাঁড়াও তো, মানে পড়ে তো সন্ধ্যাবেলাতে, তো ও এখন বুঝে গেছে পড়তে বসাটা একটা কাজ, উফ দাঁড়াও তো একটু পড়ে নি। নিশ্চিন্ত সন্ধ্যাবেলায় বাবা আসলে হনুমান দেখতে পারবে। যে জল পুরো বিধ্বস্ত তো, কেন আমার রুটি করা হয়ে গেছে, আর তিনটে খাবে তো?
তিনটে?
হ্যাঁ কেন
ঠিক আছে।
অসুবিধা নেই তো? এখানে ম্যাডামের ডিনার থালি রেডি, রুটি, ডাল আর ডিম। কাল বৃহস্পতিবার, এখানে সবজিপাতি সব কেটে ধুয়ে রেখে দিয়েছি, এটা ধুয়ে রেখে দিয়েছি, যদিও বা এটা ধুয়ে রাখিনি। প্রতিদিনের এই একটা কাজ, কাশ এটা যদি কেউ করে দিত কি ভালোটাই না হতো। এই আমাদের ডিনার, এক রত্তি আম আছে, এটাই শেষ হলে বাবা বাঁচি। আর সিম্পল আন্ডা কালিয়া আর রুটি। এখানে চলছে আমাদের হনুমান। আরে বাহ, দারুণ লাগছে তো এটা। বাকি যাই হোক, মোটামুটি আজকের মতন কাজ কমপ্লিট। আবার কালকে স্কুল আছে মামামে। আমার প্রচণ্ড না হেড পেন করছে, এখন 10টা 15 মতন বাজে, তাড়াতাড়ি খেয়ে নেবো, তারপরে মাথায় একটু তেল দিয়ে দেবে ভালো করে। বাকি যাই হোক, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। স্যার এলেন, গাড়িতে কভার পরাতে গেছিলো। হ্যাঁ হ্যালো, গাড়িকে জামা পরিয়ে আসা কার হাত থেকে বাঁচানোর জন্য?
বিড়ালের আঁচড়।
বিড়ালের আঁচড় থেকে সিট কভার বাঁচানোর জন্য, তাই তো? খুব বিড়ালের উৎপাত আছে তো স্যারের জন্য প্রত্যেক দিন যান গাড়িতে জামা পরিয়ে আসবে। বাকি যাই হোক, আজকের এই তাড়াতাড়ি দিয়ে দাও নাকি, আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.